ফেতরার যে বিষয়টা, ফেতরার বিষয়টা আলোচনা করা দরকার। ফেতরার এই বছরের একেবারে সর্বনিম্ন ফেতরা ধরা হয়েছে 110 টাকা। কয় টাকা? 110 টাকা। ফেতরা দেওয়া যায় গম এর মাধ্যমে। কিসের মাধ্যমে? সবচাইতে কম দাম যেটা, কিসের মাধ্যমে? গমের মাধ্যমে। তো গম আপনারা কতটুকু দিবেন? 1 কেজি 650 গ্রাম। 1 কেজি 650 গ্রাম আপনারা মাথা পিছু কি দিবেন? ফেতরা দিবেন। যদি আপনারা গম দিতে না পারেন, এই 1 কেজি 650 গ্রাম এর গমের দাম আপনারা কি দিতে হবে? গরিবদেরকে দিয়ে দিতে হবে। তাহলে এই গমের দাম কত? 110 টাকা। 110 টাকা। কয় টাকা? তারপরে যারা আরেকটু সামর্থ্যবান আছেন, সবচাইতে গরিব যারা, তারা নে গম দিয়া কি দিবে? ফেতরা দিবে। কিন্তু আপনার একটু সামর্থ্য আছে, আপনি আরেকটু ধনাঢ্য ব্যক্তি, তাহলে আপনি গম দিয়া ফেতরা দিলে হবে না, আপনি আটা দিয়া কি দিতে হবে? ফেতরা দিতে হবে। আটা দিয়া কতটুকু? 1 কেজি 650 গ্রাম আটা আপনি ফেতরা দিবেন প্রতি মাথা পিছু। এর বাজার মূল্য হইল 115 টাকা। আগেরটা ছিল কত টাকা? 10 টাকা। আপনার পরিবারের সদস্য যদি থাকে 5 জন, তাহলে পাঁচজনের হিসাব করে আপনি কি দিতে হইব? ফেতরা দিতে হইব। তারপরে আছে, যদি আপনি আরেকটু ধনাঢ্য ব্যক্তি হন, জব দিয়া ফেতরা দিতে হবে। কি দিয়া? জব দিয়া। জব মনে একটা ফল, আমি কখনো দেখি নাই। তো জব 3 কেজি 300 গ্রাম, 3 কেজি 300 গ্রাম প্রতি মাথা পিছু কয় কেজি? 3 কেজি 300 গ্রাম। এর বাজার মূল্য হয় 530 টাকা। কয় টাকা? 530 টাকা। অর্থাৎ আপনার ফ্যামিলির মধ্যে 5 জন মানুষ আছে, আপনার যেমন 530 টাকা ফেতরা দিতে হবে, আপনার পরিবারের অন্য সদস্যরাও 530 টাকার ফেতরা দিতে হবে। আরেকটু ধনাঢ্য ব্যক্তি যদি হয়, তাহলে কিসমিস দিয়া কি দিতে হবে? ফেতরা দিতে হবে। কি দিয়া ফেতরা দিতে হবে? কিসমিস দিয়া। কিসমিস কয় কেজি? 3 কেজি 300 গ্রাম। এর বাজার মূল্য আসে 1980 টাকা। কয় টাকা? 1980 টাকা। এত টাকা কেউ ফেতরা দেয়নি, দেয় না মনে হয়। তো যাই হোক, 1980 টাকা প্রতি মাথা পিছু কত টাকা? 1980 টাকা।
তারপরে দিতে হবে খেজুর দিয়া। আরেকটু ধনাঢ্য ব্যক্তি হলে কি দিয়া? খেজুর দিয়া। খেজুর দিয়া যদি কেউ ফেতরা আদায় করতে চায় তাহলে তার প্রতি মাথা পিছু আসে 2310 টাকা। কত টাকা? 2310 টাকা। অর্থাৎ মাথা পিছু আপনার যদি ঘরের মধ্যে চারজন পাঁচজন যতজন ফ্যামিলি হন সবার জন্য গরিবদেরকে কত দিতে হবে? 2310 টাকা করে। তারপরে সবচেয়ে দামি জিনিসটা হইল যেটা পনির। পনির দিয়েও জাকাত, পনির দিয়া ফেতরা আদায় করতে হবে। পনিরের মূল্য, বাজার মূল্য এখন 25005 টাকা। কত টাকা? 25005 টাকা। এখন বিষয় হইল জাকাতের জন্য মাল বা সম্পদ এক বছর অতিবাহিত হওয়া লাগে। কয় বছর অতিবাহিত হওয়া লাগে? এক বছর অতিবাহিত হওয়া লাগে। কিন্তু ফেতরার ক্ষেত্রে এক বছর অতিবাহিত হওয়া লাগে না। আপনি আজকে 50,000 টাকার মালিক হয়েছেন, তাহলে আজকেই কি করতে হবে? ফেতরা আদায় করতে হবে। আবার ফেতরাটা আদায় করবেন কোন সময়? ঈদুল আজহা, ঈদুল আজহা আর হইলে ঈদুল ফিতর। অর্থাৎ ঈদুল ফিতরের দিনে আপনারা কি করবেন? ফেতরা আদায় করবেন। যারা এই ঈদুল ফিতরে খুশি উদযাপন করে তারা এই ফেতরা দিয়া খুশি উদযাপন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাকাত এবং ফেতরাগুলো সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করে, বলেন আমিন। যদি আরো কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আপনারা অন্য সময় করবেন, জেনে নেবেন ইনশাআল্লাহ।